নমস্কার, আমি Sri Ripon astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার আরও তিনটি চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন আর এই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। যারা বাংলাদেশ থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বা সরাসরি ফোন করবেন। এটাই ফোন নাম্বার। মাত্র হাজার এক রুপি দিয়ে আপনারাও আপনাদের হাতের ভিডিও নিতে পারবেন। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশে পেমেন্ট করেও আপনারা ভিডিও নিতে পারবেন। চলুন দেরি না করে, বিকাশে আলাদা পেমেন্ট করতে হবে, যেহেতু ইন্ডিয়ান রুপি আর বাংলাদেশের টাকার মধ্যে পার্থক্য আছে, সেটা আলাদা কথা। চলুন আমরা ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন আর অবশ্যই স্কিপ করবেন না। তবে আমি যেই কথাগুলো প্রত্যেকটা ভিডিওতে একটি জ্ঞানের কথা বলি, সেগুলো অবশ্যই আপনাদের কাজের। তাহলে আমরা ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকুন। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা যেটা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি ও হাতের রং। আমি সতেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি আর পঁচিশ বছর ধরে জ্যোতিষী চেম্বার প্র্যাকটিস করি। আজকে যে হাতটা আমরা আলোচনা করব সেটা সঙ্গে থাকুন, দেখুন। এই মুহূর্তে যে হাতটা দেখাচ্ছি, দেখুন হাতটা খুব সুন্দর বৃহস্পতির অবস্থান এবং এই মুহূর্তে শুক্রের অবস্থানও খুব ভালো। শুক্র বৃহস্পতি দুটোই ভালো আছে, তবে বেশ কিছু জায়গায় সমস্যাও আছে। আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব, সঙ্গে থাকুন। দেখুন, একটা হাত বিচার করার সময় যেটা আমরা দেখি, হৃদয় রেখা আমরা অবশ্যই দেখব। জাতিকার আয়ু রেখাতে দেখুন কত সুন্দর আয়ু রেখাটা, খুব সুন্দর আয়ু রেখা। তবে এই জায়গাটা দুর্বল হয়ে গেছে। এই জায়গাটা দুর্বল হলে কি হয়, এই বয়স সীমাতে এসে স্বাস্থ্যহানির সমস্যা দেখা দেবে। এই বয়সটা কোন বয়স হতে পারে? আনুমানিক প্রায় চল্লিশের এজের আশেপাশে। তবে দেখুন হাতে দেখতে পাচ্ছেন কি জানি না, হাতে দেখুন এই যে রেখাগুলো একাধিক ক্রস করেছে, এগুলো কিন্তু বাধা বা বিপর্যয় রেখা বলা হয়। যত বড় হবে তার ইম্প্যাক্ট বেশি পড়বে। তাহলে এই বয়স সীমা এখান থেকে আমরা জিরো ধরবো, এখান থেকে আমরা আমরা দেখাই, আপনারা বুঝতে পারবেন, এখান থেকে জিরো, এখান থেকে একশো। তাহলে এইভাবে আমরা বয়স ধরে এগোবো। তাহলে এরকম বয়স সীমাটা জাতকের বর্তমান যে আঠাশ তিরিশ বছর বয়স সীমায় যে কাজই করছে সে কাজই বাধা পড়ছে এবং এই বাধাটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে এবং মানসিক জায়গাটাও ডিস্টার্ব করবে। এটা আপনাদের ক্ষেত্রেও তাই হবে। আপনার বয়স যেটা আপনি কি করে বুঝবেন, এখান থেকে একটা সুতো নিয়ে এভাবে ধরবেন, এটাকে আনুমানিক একশো বছর ধরে এগোবেন। হ্যাঁ, এখান থেকে একশো বছর ধরবেন, ওই সুতোটাকে এখান থেকে ঘুরিয়ে টেনে দেখবেন, তাহলে আপনারা অনুমান করতে পারবেন। তাহলে বা আপনারা একটা অনুমান করলে বুঝতে পারবেন যে এখানে কোন বয়স হতে পারে। এখান থেকে এটা হলে পঞ্চাশ এরকম হয়, এরকম আনুমানিক এরকম এখানে পঞ্চাশ হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে, এরকমভাবে বোঝা যেতে হবে। চলুন আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন হাতে হৃদয় রেখে জাতিকার প্রচণ্ড ফ্যাটি এবং মোটা হয়ে অবস্থান করছে। স্পষ্ট কথা বলেন, মুখের উপর সত্যি কথা বলা, স্পষ্ট কথা বলা জাতিকার ভীষণ হ্যাবিট, যার ফলে তারকে কেউ পছন্দ করে না। একটা জ্ঞানের কথা বলি, কখনোই কাউকে স্পষ্ট এবং মানে একদম মানে এইভাবে কথা বলতে নেই। এতে কি হয়, মানুষের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ বদনাম হয়ে যায়। আপনার বুধের জায়গা দেখতে পাচ্ছি ছোট্ট একটা তিল বা একটা এরকম একটা জায়গা আছে, বুদ্ধিহীনতা, বুদ্ধি ডিস্টার্ব হবে। এবং আপনার হাতে যে আমরা দেখব, সঙ্গে থাকুন, দেখুন আমরা অন্য হাত বদলে দেখাই, বিবাহ রেখাটাকে দেখাই। দেখুন এখানে বিবাহ রেখাটার জায়গাটা নিয়ে এসেছি। দেখুন এখানে ওয়াই সাইন করছে। ওয়াই সাইন করা কখনোই ভালো সাইন নয়, এটা একটা সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, তারপরে ওয়াই সাইন করছে। ওয়াই সাইন একসাথে দুটো সম্পর্ক বা একাধিক সম্পর্ক জীবনে চলে আসাকে বোঝায়। এটা কিন্তু খুব ভালো মানে ভালো জিনিস নয়। এটার জন্য মাঙ্গলিক থাকলে এরকম ওয়াই সম্পর্ক বা এরকম ডিস্টার্ব দেখা যায়। তাছাড়া যদি আমরা লক্ষ্য করে দেখব, যদি এরকমভাবে কোনো রেখা এইদিকে ঝুঁকে যায়, অবশ্যই ঝুঁকে যাচ্ছে, এটাও কিন্তু ডিভোর্সের সম্ভাবনা। মানে ডিভোর্স মানে কি, বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়, সম্পর্ক বিচ্ছেদ বা ডিভোর্স। মাঙ্গলিক যোগে এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তাই মাঙ্গলিকটা কাটালেই এই প্রবলেমটা ঠিক হয়ে যায়। অনেকই অনেক মেয়েরা অনেক মেয়েদের মেয়েদের ক্ষেত্রে মাঙ্গলিক কেন ভয়ঙ্কর, ছেলেদের ক্ষেত্রে কেন নয়? অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা আপনাদের থাকে, আমরা লাস্টে এই নিয়ে আলোচনা করব। আর মাঙ্গলিক কোথায় থাকলে কি ফল দেয় আমরা অবশ্যই দেখব, সঙ্গে থাকুন। দেখুন দেখুন জন্মকুষ্ঠী নিয়ে এসেছি জাতিকার, যেটা অবশ্যই একটা নবাংশ কুণ্ডলী আমরা দেখব, আমরা লগ্ন কুণ্ডলী দেখব। দেখুন এইখানে রাশি হচ্ছে এইটা কম, মানে যেটা দেখতে পাচ্ছি ধনুরাশি আর মকর লগ্নে জন্ম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সপ্তমে মাঙ্গলিক হলে কি হয়, সপ্তমে মাঙ্গলিক আছে, অষ্টমে মাঙ্গলিক হতে পারে, বিভিন্ন মাঙ্গলিক হতে পারে। তাহলে সপ্তমে মাঙ্গলিক মানে যেটা আমরা অবশ্যই দেখব, সঙ্গে থাকুন। দেখুন দেখুন আমি মাঙ্গলিক নিয়ে এসেছি, এখানে মাঙ্গলিক দোষ আমারই একটা লেখা ছিল, সেটা আমরা আপনার সঙ্গে শেয়ার করছি। মাঙ্গলিক যদি কারোর হয় তাহলে আমরা দেখব মাঙ্গলিক ধরে দোষের সমস্যাগুলো কী কী হতে পারে। ঠিক আছে, এটা ভৌম দোষ বা মাঙ্গলিক দোষ বা বিভিন্ন রকম বলা হয়। তাহলে মাঙ্গলিক দোষের ক্ষেত্রে যেটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমরা আমরা দেখব সেটা হচ্ছে মাঙ্গলিক দোষের ক্ষেত্রে কি হয়, প্রেমে বাধা বা অর্থাৎ বা প্রেমে বাধা, প্রেম হতে চায় না বা বিয়েতে বাধা, প্রেমে বাধা অথবা বিয়েতে বাধা হয়। ইভেন স্বামী স্ত্রীর পরস্পরের চিন্তাভাবনায় মানে মানে অসামঞ্জস্য দেখা যায়। ঠিক আছে, স্বামী স্ত্রীর বিবাহ বিচ্ছেদ, স্বামী স্ত্রীর চিন্তাভাবনায় যে মানে অসামঞ্জস্যতা, রাগ, প্রচণ্ডতা, ক্ষিপ্রতা, দুশ্চিন্তার ফলে মনোভাব, ছোটো ছোটো বিষয়ে অকমত তর্ক করা, উত্তেজিত হওয়া, দেখতে পাচ্ছেন। এবং স্বামী যদি ভুল কাজ করে সেক্ষেত্রে সেই মানুষ কিন্তু অবৈধ সম্পর্কেও লিপ্ত হয়ে যায়। মানে তুমি ভুল করছো তো আমিও ভুল করবো, বা বউ যদি ভুল কাজ করে, এটা দুজনের ক্ষেত্রেই, সেক্ষেত্রে সেও বলে আমিও তাহলে ভুল কাজ করবো, তাহলে জেদি হয়ে যায়, অবৈধ সম্পর্ক তৈরি হয়ে যায়। সঙ্গীর প্রতি মানে মনের মিল না হলে সঙ্গীর প্রতি ভালোবাসা কমে যায়, বুঝতে পেরেছেন।
সন্দেহ মনোভাব সবসময় থাকবে, আত্মহত্যার চেষ্টা করে, ঠিক আছে, বেপরোয়া চলাফেরা করে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, প্রচণ্ড রাগের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বাধা, মানে কাজের জায়গাতে বাধা হয় এবং মুখের উপর সত্যি কথা বলা যার পরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই সিমটমগুলো দেখা যায় প্রত্যেকটা মাঙ্গলিকের। ইভেন কি স্বামীর অকাল মৃত্যু পর্যন্ত ঘটে যায়, এই যে পয়েন্টটা, এক নম্বর পয়েন্টটা। তাই এই মাঙ্গলিকে এই এতগুলো পয়েন্ট কিন্তু দেখা যায়। বুঝে বুঝতে পারলাম? জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক কীভাবে বুঝবেন? লগ্নে থাকলে কি হয়? লগ্নে থাকলে জাতক বা লগ্নে থাকলে লগ্নে মঙ্গল কি দেয়? লগ্নে যা মঙ্গল থাকলে তাহলে তাহলে ক্রোধের পরিমাণ বেশি থাকে। আপনারা পড়তে পারবেন যে ইচ্ছা চক্র সম্পূর্ণ কর্তৃত্ব পরায়ণ, সামান্য কারণে মাথা গরম করার প্রবণতা দেখা যায়। দ্বিতীয় স্থানে থাকলে কি হয়? রুষ্টভাষী হয়। রুষ্টভাষী মানে তার মুখের ভাষা ভালো হয় না। রুষ্টভাষী মানে তার, আপনারা পড়ে নিতে পারবেন, রুষ্টভাষী স্পষ্ট বক্তা হওয়ার আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক মানে বিচ্ছেদ বদনাম হয়ে যায়। বুঝতে পারলাম? আর আমরা যদি দেখি চতুর্থ স্থানে শ্বশুরালয় কোনো মহিলা দ্বারা খুব মানে খুব থার্ড পার্সন মহিলা, অনেক সময় দিদি, ডিভোর্সি দিদি বা শাশুড়ি, এরা একটা কেউ না কেউ কাঠি করে, বিশেষ করে মা খুব কাঠি করে, ঠিক আছে। আর সপ্তমে যদি দেখব, সপ্তমে এই ঘরে জীবনসঙ্গী ঘর হিসেবে দেখা হয়। এই ঘরে মঙ্গল অবস্থা জাতক বা জাতিকা সহজে প্রেম এনে দেয় এবং তীব্র কাম ভাবনা করে তোলে, মানে তীব্র কামনা বাসনা বাড়িয়ে দেয়। এই ঘরের মঙ্গলের সঙ্গে শনি শনি বা কেতু সংযোগ করলে খুব বাজে হয়। অষ্টমী মাঙ্গলিতে মৃত্যু, দুর্ঘটনা, আর দ্বাদশের হলে সুখ শান্তি এইসবগুলো থাকে। বুঝতে পেরেছেন? মাঙ্গলিক নিয়ে আমরা অনেক অনেক কথা বললে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তা আপনার যে মাঙ্গলিক সেটা কিন্তু এই সপ্তমে মাঙ্গলিকটা আপনি পড়ে নেবেন, এটা আপনার জন্য খুব খারাপ। তাহলে মাঙ্গলিকটা বুঝলাম আমরা। এবার আমরা বুঝবো হাতের অন্যান্য গঠন দিয়ে বুঝবো। দেখুন এখানে দেখুন এখানে হাতে কিন্তু দেখতে পাচ্ছি এই যে দুটো রেখা আছে, শনির আড়াআড়ি রেখা বলা হয়। খুব বাজে রেখা, যারই হাতে থাকে তাকে এটা একটা বাধা, দুটো বাধা। এই যে ভাগ্যরেখা এভাবে উঠছে, এইখানে গিয়ে বাধা তৈরি করেছে। এই যে বাধা, এই বাধাকে ঠিক না করলে আপনি কোনো কাজে সাকসেস পাবেন না, বুঝতে পারলাম? এবং এইখানে দুটো বাধা রেখা গিয়ে এখানে একটা রম্বস সাইন করছে, স্থায়ীভাবে অপচয় হয়ে যায়। এখানে মস্তিষ্ক রেখায় একটা ইয়ে আছে, এটা খুব ভালো ইন্ডিকেশন, এটা অবশ্যই খুব ভালো ব্রেনের মানুষ হলে হয়। তো মস্তিষ্ক রেখা দেখুন এরকমভাবে ঢেউ খেলানোভাবে খুব বেশি দূর যায়নি। এডুকেশনে মাঝে মাঝে ব্রেকডাউন হয়ে যাওয়া ফ্যামিলির নানান কারণে। শুক্র ভালো আছে, শুক্র ভালো থাকা অবশ্যই ভালো, শরীর স্বাস্থ্য যৌবন। এবার চরিত্র ভালো হবে কি না এটা বোঝার জন্য আমরা বুঝবো, কোনো মানুষের যদি জাল চিহ্ন দেখেন এরকমভাবে একাধিক এরকম রেখা থাকে এদিক দিয়ে যায় এবং জাল চিহ্ন তৈরি করে এবং শুক্র ফুলে এই জায়গাটা উচ্চস্থ থাকে, তাহলে সেই মানুষের চরিত্র খুব একটা ভালো হয় না, তাদের কাম বাসনা ভুল পথে ভুল পথে যাওয়া হয়। জাতিকার যেহেতু ওরকম কোনো জাল চিহ্ন সেরকমভাবে দেখছি না, তবে শুক্র ঠিক আছে, ওরকম কোনো ক্যারেক্টার নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না বা বলবো না, ঠিক আছে, এমনি ভালো চরিত্রের মেয়ে। তবে আমরা হাতে যে দেখবো, হাতে ভাগ্যরেখা দেখেছেন উঠছে, বাট বাট সেইভাবে ভাগ্যরেখা কিন্তু সাথ দিচ্ছে না, কারণ ভাগ্যরেখা যেখানেই যাবে দেখুন এই বাধা রেখা ভাগ্যরেখাকে কেটে দিয়েছে, তাহলে তার প্রাপ্তি বা লটারির প্রাপ্তি বা ধন প্রাপ্তির জায়গাটা হচ্ছে না। এটার প্রতিকারের জন্য এই বাধার প্রতিকার সর্বসিদ্ধি কবচ নিতে পারেন, কিংবা অন্যান্য কিছু প্রতিকার আছে সেগুলো নিতে পারেন, সেগুলো নিয়ে ঠিক হবে। আর মাঙ্গলিকের প্রতিকারটা মাস্ট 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 করাতে হবে। মাঙ্গলিকের প্রতিকার না করালে আপনার কিন্তু দাম্পত্য জীবন, ইভেন কি আপনার হাতে বিবাহ বিচ্ছেদ রেখাও কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমরা ডান হাতটাও দেখব, সঙ্গে থাকুন। দেখুন ডান হাতেও কিন্তু আমরা দেখব, ডান হাতেও দেখব এই যে জায়গাটা বুধের ক্ষেত্রটা ডিস্টার্ব আছে, এই জায়গাটা ডিস্টার্ব আছে। তাছাড়াও আমরা লক্ষ্য করে দেখব, দেখুন এইখানে স্বতন্ত্র যে আড়াআড়ি রেখা, এখানে তিনটে রেখা হয়ে গেছে, মানে ডান হাতেও আপনার কিন্তু বাধা। এবং ভাগ্য রেখা দেখুন ওইটা দিয়েই গেছে, এখানে গিয়ে বাধার রেখাগুলোতে, মানে এই যে বাধা, মানে এগুলো বাধা থাকার কারণে কোনোভাবে ভবিষ্যতেও আপনার কিন্তু ভবিষ্যতের হাতেও কিন্তু খুব ভালো কিছু হচ্ছে না। এখান থেকেও কিছু রেখা গেছে যেগুলো কিন্তু খারাপ। চলুন এইভাবে আমরা যদি দেখি তাহলে হাতটা কিন্তু ভালো হাত, অবশ্যই হাতটা ভালো হাত। তাহলে যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম, হাতে কিন্তু একাধিক জিনিস আমি ভালো পেয়েছি, তবে কিছু জিনিস আছে খারাপ। যেমন হাতে আপনার এই জায়গাটা এখানে খারাপ আছে, আপনার ভালো কি আছে, এটা ভালো আছে, হাতে ভাগ্যরেখা ভালো আছে, হাতে রবিরেখা ঠিক আছে, তবে কাজের জায়গায় গণ্ডগোল হচ্ছে। কাজের জায়গায় অনেক সময় পড়াশোনা ঠিকঠাক না হওয়ার কারণে কাজের জায়গা ঠিক হয় না। এখন কাজের জন্য অবশ্যই অনেক কিছু দেখতে হয়, সেগুলো দেখে কাজের কথা বলতে হয় যে এগুলো করলে আপনার কাজের জায়গাটা বেটার হতে পারে, ঠিক আছে বোন। আর আপনার যতবারই বিয়ে করবেন, যেখানে বিয়ে করবেন, এই যে জায়গাটা একটু ডিস্টার্ব করছে, সামান্য কিছু খরচা করে এই মাঙ্গলিকের প্রতিকারটা করিয়ে নেবেন, ভালো থাকবেন, বুঝতে পেরেছেন? আমি বিগত পঁচিশ বছর ধরে পেশাতে কাজ করছি। আজকে মানে যেটা মনে হয় যে আমি বহু লোকের উপকার করেছি, বহু লোক আমাদের উপকৃত হয়েছে। আপনি আমি যে ভালো জ্যোতিষ সঠিক কাজ করি প্রুভ কী করে করবো? আপনি যেভাবে বলবেন সেভাবে প্রুভ করে দেবো, ঠিক আছে। আপনারা যদি আমাকে দেখান এবং আমি সাত দিন সময় দিই যাতে সুস্থভাবে আলোচনা করার, বুঝতে পেরেছেন? আমার কাছেই প্রতিকার করাবেন এরকম কথা নয়, কিন্তু আমার বলা প্রতিকার করাবেন লাভ হবে, বুঝতে পেরেছেন? আর আপনার এই যে এই যে আলাদা কালার হাতে দেখতে পাচ্ছি, কালারটা আলাদা, একটু ব্লাড কম থাকলে এরকম হয়, রক্ত রক্ত কম থাকলে শরীরে এরকম হাতের একটা মানে ইকুয়াল মানে আনইকুয়াল মানে একই রকম নয় কালারটা, বুঝতে পেরেছেন? অন্যরকম একটু কালার, ঠিক আছে। তবে হাতে যথেষ্ট আপনি টাকা পয়সা রাখতে পারেন, যথেষ্ট কোনো নেশা, কোনো বাজে খরচা বা কি মানে যেটা হয় সেটা আপনার আছে। এমনি ওভারঅল ভালো হাত, বুঝতে পেরেছেন? এখানেও দেখতে পাচ্ছি এটাও কিন্তু ভালো, এখানে দেখতে পাচ্ছি এখানে একটা রেখা আছে, এটা অবশ্যই ভালো, অবশ্যই চারিত্রিক জায়গাটা বেটার করে দেয়। আপনার দাম্পত্য জীবন ভালো হবে, তো বিয়ের পর আপনার ক্যারেক্টার ভালো হবে না, এই কথা কিন্তু অনেকেই বলেন, বা তার জন্য কিন্তু এই মাঙ্গলিক যোগ এটাকে ঠিক করতে হয়, বুঝতে পেরেছেন? বারো নম্বর ঘর মানে সপ্তমে মাঙ্গলিক বিয়ের পরে একটু ডিস্টার্ব করে, ঠিক আছে? যদি দাম্পত্য জীবনে একটু প্রবলেম এনে দেয়, সেই সময় একটু কাম বাসনা তো একটু ডিস্টার্ব হয়, বিয়ের আগে বুঝতে পারবেন না। এমনিতে জেদি, আপনি একটু একটু রাগী, একটু সেন্টিমেন্টাল মানুষ। হাতে ওভার অনেকগুলো জায়গায় ভালো দেখলাম, হাতের কালারটা ভালোই আছে, হাতে হাতে স্কিন গ্লো করছে, এটা খুব ভালো একটা অবশ্যই। ভাগ্যরেখাও ঠিক গেছে, এটাও অবশ্য ভালো সাইন ছিল, কিন্তু হৃদয় রেখা ভালো নেই, একটু মোটা, আপনি মন পাবেন না। আর আপনার ফ্যামিলি থেকেও সেই সাপোর্ট বা যেই ক্যাপাসিটি থাকা দরকার সেটাও হচ্ছে না, ফ্যামিলি সাপোর্টও সেইভাবে নেই। বুধ ঠিক ছিল, বাট আপনাকে কেরিয়ারে অনেক কিছু করতে হতে পারে। আমি কেরিয়ার নিয়ে আপনি অনলাইন কেরিয়ার নিজের জন্য ভাব ভাব মানে ভাবতে পারেন, বা যেখানে মান্থলি এটা বড় ইনকাম হবে সেরকম কেরিয়ার ভাবতে পারেন, সেটাই ভালো হবে। সেটা আলোচনা করব, আলোচনা সাপেক্ষ ব্যাপার। ছোট্ট একটা ভিডিও, তার মধ্যে সব উত্তর দেওয়া যায় না, সঙ্গে থাকুন দেখুন। হুম আপনার জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে সেখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আলোচনা করব। দেখুন জন্মকুষ্ঠিতে দেখব আমরা এই মুহূর্তে এই যে ধনুরাশি, ধনুরাশি খুব জেদি হয়, মানে তারা কোনো কাজ ধরলে সে ছাড়তে চায় না। শনিকেতু যোগটা একদম ভালো নয়। এখানে বুধ রাহু বুধের এটাও একটা বুদ্ধিহীনতা, মানে কখনোই বুদ্ধি কাজে লাগবে না, এখানে বুদ্ধিহীনতার যোগ বলা হয়। হাতে আমরা সপ্তমে মাঙ্গলিক আছে, আর মঙ্গল এই ঘরে নিচস্থ, তাই মঙ্গল আপনার কখনোই ভালো ফল দেবে না। নিচস্থ মঙ্গল কখনোই ভালো ফল দেয় না, উচ্চস্থ মঙ্গল ভালো ফল দেয়, সেক্ষেত্রে মাঙ্গলিক হলেও সমস্যা হয় না। অনেকে মাঙ্গলিকের মনে করে কিছু মাঙ্গলিক এমন আশ্চর্য ভয়ঙ্কর কোনো দোষ নয়। মাঙ্গলিক যদি উচ্চস্থ হয়ে থাকে বা মঙ্গল ভালো কন্ডিশনে থাকে তাহলে মাঙ্গলিক খুব একটা খারাপ ফল দেয় না। তবে ছেলেরা মাঙ্গলিক হলে কেন প্রবলেম হয় না, মেয়েরা কেন হলে প্রবলেম হয়, এটা সত্যি প্রশ্ন। ছেলেরা তাদের বাড়ি চেঞ্জ করে না, ছেলেরা যে মাঙ্গলিক সেটা সে তার বাড়িতে জানে এবং সে তার জেদ দেখায়, সেই জেদটা বহাল হয়, বুঝতে পেরেছেন? একটা ছেলে যখন শ্বশুরবাড়ি যায় সেক্ষেত্রে দেখবেন সেই শ্বশুর মানে শ্বশুরবাড়িতে আলাদা খাতির যত্ন হয়, তাকে সব কিছু কেয়ার করা হয়। কিন্তু ওই মেয়েটা যখন মেয়েটা যখন স্বামীর বাড়ি আসে তখন দেখবেন তার মানে ছেলের মা বা তার পরিবার তাকে কিন্তু সেই সম্মান দেয় না। কেন দেয় না? কারণ তাকে পুরোপুরি চেঞ্জ করতে বলে। সেই তার বাড়িতে থাকলে ভালো থাকে। মাঙ্গলিক মেয়েরা নিজের বাড়িতে যদি থাকে সেক্ষেত্রে খুব ভালো জীবন কাটাতে পারে, মানে বুঝতে পারলেন, নিজের বাড়িতে। এবার মাঙ্গলিক বেশিরভাগ ছেলে মেয়ে মাঙ্গলিক, দেখুন বারোটা ঘরের মধ্যে ছটা ঘর মাঙ্গলিক হয় আর ছটা ঘর অমাঙ্গলিক হয়। তাহলে বারোটার মধ্যে ছটা হলে ফিফটি পার্সেন্ট মানে মাঙ্গলিক, তাহলে পৃথিবীর সব ফিফটি পার্সেন্ট মানে মাঙ্গলিক। তো পৃথিবীর পৃথিবীর যখন ফিফটি পার্সেন্ট মানে মাঙ্গলিক, সেক্ষেত্রে শুধু মেয়েরাই কেন প্রতিকার করতে হয়? কারণ মেয়েরা ছেলে বাড়ি চেঞ্জ করে, যদি গৃহ চেঞ্জ না করে মাঙ্গলিক মেয়েরা, সেক্ষেত্রে মেয়েরাও কিন্তু ভালো থাকতে পারবে। কারণ তার তার সে খুব জেদি, সেন্টিমেন্টাল, আবেগী, সেটা তার বাড়িতে জানে। সেটা তো শ্বশুরবাড়িতে গিয়ে ওই জেদি, সেন্টিমেন্টাল, আবেগী এরকম মানুষ যদি শ্বশুরবাড়ি যায়, সে কি সেই মানুষের কোনো দাম আছে? শ্বশুরবাড়িতে দাম দেয় না। এবং যেহেতু বয়সে ছোটো, সবাই তাকে হেনস্থা করার চেষ্টা করে, সবাই তাকে ফেলার চেষ্টা করে, তাকে কেউ স্পেস দেয় না, কেউ জায়গা দেয় না, ঠিক আছে? সে তার কমফোর্ট জোনকে ছাড়তেও পারে না। সেই ক্ষেত্রে তার যে ঝগড়া অশান্তি, তাই মেয়েদের ক্ষেত্রে মাঙ্গলিকটা বেশি ভয়ঙ্কর হয়ে যায়, বুঝতে পেরেছেন? ছেলেদের মাঙ্গলিকে কী হয়, ছেলেরা নর্মালি কী হয় একটু চেঁচামেচা মানে মানে করলেও ছেলেদের মাঙ্গলিকের ক্ষেত্রে, ছেলেরাও মাঙ্গলিক, শ্বশুরবাড়ি গেলে দেখবেন একটা মাথার যদি মাছের মাথা খেতে ভালোবাসে, শ্বশুরবাড়িতে গিয়ে মাথাটা ঠিক পেয়ে যায়। কিন্তু মেয়েটা যদি একটা বুঝতে পারলাম মানে একটা পেটি খেতে ভালোবাসে, সেটা কিন্তু তার শ্বশুরবাড়িতে নিজের নিজের স্বামীর বাড়িতে সে পায় না, তখন সমস্যাটা ওখানেই লাগে, বুঝতে পেরেছেন? ছেলেটাকে মেয়েটাকে গুরুত্ব দেওয়া হয় না, মেয়েটার পছন্দকে গুরুত্ব দেওয়া হয় না, তখন প্রবলেমগুলো হয়, বুঝতে পারলাম? এই কারণে মাঙ্গলিকের প্রতিকার নিয়ে অনেক ডিটেল ডিটেল ডিসকাস করতে হয়। এই ছোট্ট একটা ভিডিওতে এগুলো বলা খুবই কঠিন, বুঝতে পেরেছেন? এই নিয়ে লম্বা একটা টপিক আলোচনা করবো কোনো দিন, ঠিক আছে? চন্দ্রের মহাদশা চলছে, এটা অবশ্যই ভালো একটা চন্দ্রের মহাদশায়। তবে চন্দ্র ঘুরতে বেড়াতে নিয়ে গেলেও চন্দ্র কিছু রোগ অসুখ বিসুখ নানান রকম প্রবলেম দেয়। সাত তিন দু হাজার তেইশ থেকে শুরু হয়েছে খারাপ সময় আপনার, মানে এই সময় থেকে আপনার যা করবেন সেখানে বাধা তৈরি হবে, বুঝতে পেরেছেন? এবং আমরা চন্দ্রের দেখি, চন্দ্র চন্দ্র চলছে দু হাজার চব্বিশে জানুয়ারি পাঁচ তারিখ মতো থাকছে। এরপরে মঙ্গল ঢুকবে, ওরে বাবারে, এই মঙ্গল ঢুকলে কিন্তু আপনাকে ভীষণ কষ্ট দেবে বোন, একটু সতর্ক থাকবেন। এই টাইমে কিন্তু অ্যাক্সিডেন্ট, বিপদ, সুসাইড টেন্ডেন্সি, নানা রকম প্রবলেম হবে। চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে বিয়ের যোগ আছে আপনার। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকে চার ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময় কিন্তু একটা একটা বিয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এরপরও বিয়ের বেশ থাকবে। এই দুটো টাইমটাই আপনার জন্য বিয়ের জন্য আদর্শ, মানে দু হাজার সাতাশে ছয় ছয় দু হাজার সাতাশের মধ্যে বিয়েটা হয়ে যাবে আপনার। হ্যাঁ, মাঙ্গলিক, অনেকে মনে করে মাঙ্গলিক আমি সেদিন কাটাবো, বিয়ের আগের দিন বিয়ের পিঁড়িতে কাটাবো। মাঙ্গলিক এটা যোগ, আপনার মধ্যে গুণ। আপনি মাঙ্গলিক যদি না কাটান, এমন ছেলে জুটবে কপালে, ও মাঙ্গলিক কাটিয়ে কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? তাই আমার মনে হয় আগে কাটাবেন, তাহলে ভালো ছেলে জুটবে, প্রবলেমই থাকবে না, বুঝতে পারলাম? আগে প্রতিকার করলে আপনার চলাফেরা, আটার আচার আচরণ এমনটাই হয়ে যাবে যে আপনার কপালে ডিভোর্স হওয়ার মতো সিচুয়েশনই তৈরি হবে না। এমন একটা ছেলে জীবনে জুটে যাবে যে আপনাকে ডিভোর্স দিতে ইচ্ছা করবে না, বা ডিভোর্সের তালাকা ওই প্রশ্নই উঠবে না। কিন্তু যদি মাঙ্গলিকের প্রতিকার না করেন, এমন কপালে জুটবে বিয়ের পিঁড়িতে, অনেকে বলে বিয়ের পিঁড়িতে মাঙ্গলিক দোষটা কাটাবো, এক খরচাই হয়ে যাবে, খরচা বাঁচাচ্ছে জীবন শেষ হয়ে যায়, বুঝতে পারলাম? আমি বহু মাঙ্গলিক কাটাতে দেখেছি বিয়ের পিঁড়িতে, বিয়ের দিন ওই বিয়ের আগের আগের মানে কাটাই, এগুলো কিন্তু কখনোই ঠিক নয়। মাঙ্গলিক যদি প্রতিকার করতেই হয় তাহলে আগে করবেন, জন্মের পরে পরে করবেন, পাঁচ বছর পর করে নেবেন, দশ বছর পর করবেন, বা জন্মের পরে পরে করে নেবেন, তবে দেখবেন সে মাসে জেদি, সেন্টিমেন্টাল, আবেগই হবে না। মাঙ্গলিক থেকে যা বুঝেছি আমি, রাগ, জেদ, সেন্টিমেন্ট আর আবেগ, এই চারটা গুণ খুব বেশি থাকে, এই কারণেই তার জীবনে প্রবলেম হয়। তাহলে এইটা যত তাড়াতাড়ি কন্ট্রোল করতে পারবেন তত ভালো থাকবেন, তাই না? তত ভালো থাকবেন, এটা তো এমন কিছু বাজে কিছু নয়। তাই আপনি বিয়ের আগে কাটাবেন, দেরি করবেন না এটা। হ্যাঁ, আর আপনার দুটো প্রতিকার লাগবে, আর একটা প্রতিকার লাগতো, সেটা আমি পাথর কি লাগবে আমরা হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, আপনি দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিওর জন্য নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো সিস্টার একটা অবশ্যই লাইক আর একটু কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দেবেন। তাহলে এইটাই।